ফ্যান্টাসি মুভি দেখতে কার না ভালো লাগে? তাই আজ ম্যাজিকে ভরপুর একটা মুভি এক্সপ্লেইন করব। চলো দেরি না করে মূল গল্পে যাই। ইউক্রেন নামে একটা গভীর জঙ্গল, যেখানে ছিল অনেক ধরনের ম্যাজিক্যাল শক্তি। তাছাড়া সেখানে এমন একটি গাছ ছিল যা সব ম্যাজিক পাওয়ারের উৎস, আর সেই গাছটার নাম ছিল সার্স অফ লাইফ। এই গাছের নিচেই একটা চাদর নদী রয়েছে, যেটা মৃত মানুষকে জীবিত করতে পারত আর বৃদ্ধকে যৌবনে পরিবর্তন করতে পারত। আর এই সব কিছুর প্রোটেক্ট করত ওই জঙ্গলে থাকা কিছু ম্যাজিক্যাল ক্রিয়েচার। এদের যে লিডার তাকে বলা হয় ফরেস্ট গার্ডিয়ান। এদের মধ্যে ছিল কিছু পরী আর কিছু অদ্ভুত দেখতে ক্রিয়েচার, যাদের বলা হয় ল্যাশ। তো মুভির শুরুতে আমাদের এই জঙ্গলে ঘটে যাওয়া একটা ঘটনা শোনানো হয়। আসলে অনেক বছর আগে এখানে একজন মানুষ তার অসুস্থ মেয়েটিকে বাঁচানোর জন্য এই জঙ্গলে এসেছিল। তখন ফরেস্ট গার্ডিয়ান সেই লোকটিকে তার ম্যাজিক্যাল শক্তি দিয়ে মেয়েটিকে সুস্থ করে তোলে। কিন্তু এইসব দেখে লোকটি যেন আরও লোভী হয়ে পড়ে, এমনকি সে অনেক মানুষ সাথে নিয়ে সেই জঙ্গলে হামলা করে দেয়। ফরেস্ট গার্ডিয়ান তাদের জঙ্গলকে রক্ষা করতে সেদিন মানুষের সাথে এক ভয়ানক যুদ্ধে লিপ্ত হয়েছিল। জয় হয়েছিল ফরেস্ট গার্ডিয়ানের, কিন্তু সেদিন জঙ্গলের প্রায় অধিকাংশ জায়গা আগুনে পুড়ে যায়। জঙ্গলের এমন অবস্থা দেখে ফরেস্ট গার্ডিয়ান খুবই ভেঙে পড়ে। সেদিন থেকে জঙ্গলের ক্রিয়েচাররা মানুষদের নিজের শত্রু ভাবা শুরু করে। আর জঙ্গলে কোনো মানুষ আসলে হয় সে কখনো আর ফিরতে পারত না, অথবা তাকে ভয় দিয়ে তাড়িয়ে দেওয়া হতো। এভাবেই মানুষ এখন এই জঙ্গলকে ডার্ক মাউন্টেন নামেই চিনে। ফরেস্ট গার্ডিয়ান এই জঙ্গলে প্রবেশ করার একমাত্র যে রাস্তাটা ছিল ওটাও সিল করে দেয়, যেন চাইলেই মানুষ তাদের সার্স অফ লাইফের পানি চুরি করতে না পারে। এরপর কেটে গিয়েছে হাজার হাজার বছর। বর্তমানে আমরা একটা পরী যার নাম mavka তাকে দেখতে পাই, যে উইন্টারের এই দীর্ঘ সময়টা ঘুমিয়ে আজ জেগে উঠেছে। তার জেগে ওঠার সাথে সাথে চারিদিকের বরফ উধাও হয়ে যায়, চারপাশ যেন সবুজ আর সুন্দর হয়ে সেজে ওঠে। mavka খুশিতে খুশিতে তার ছোট্ট পোষা প্রাণী সুইফটিকে বলে, চলো সবাইকে জাগিয়ে দেই। এরপর আমরা জঙ্গলে মাভকার মতো আরও অনেক পরীকে দেখতে পাই। দেখতে দেখতে সব ক্রিয়েচারের জেগে ওঠায় এই জঙ্গলের সৌন্দর্য যেন আরও বেড়ে ওঠে। সিন শিফট হয়, দেখানো হয় এই জঙ্গলেরই পাশে একটা ছোট্ট গ্রামকে। সেখানে লুকাস নামের একটি ছেলে খুব সুন্দর বাঁশি বাজাতে পারত। তার বাঁশির সুরে সবাই এতটাই মুগ্ধ ছিল যে গ্রামের সবাই তার গান শুনতে এসেছে। এরই মাঝে একটা ছেলে এসে লুকাসকে জানায় তার আঙ্কেলের অবস্থা খুবই খারাপ। সবকিছু ছেড়ে লুকাস দ্রুত তার বাড়িতে ফিরে আসে। গ্রামের ডক্টর লুকাসকে জানায় তার আঙ্কেলকে যত দ্রুত সম্ভব শহরের ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।
কিন্তু লুকাসের হাতে তো এত টাকাই ছিল না যে সে শহরে যাবে। যাই হোক, গ্রামে এন্ট্রি হয় নতুন এক চরিত্রের। সে গ্রামে এসেই লোকজনদের একটা কাজের অফার করে, এমনকি এর জন্য সে অনেক টাকার লোভ দেখাচ্ছে। আসলে সে ডার্ক মাউন্টেইন থেকে সেই সার্স অফ লাইফের পানি আনাতে যায়, কিন্তু গ্রামের লোকজন তো ভালোভাবেই জানতো যে ওই জঙ্গল কতটা ভয়ঙ্কর। মেয়েটির এত টাকার অফার দেখেও কেউ ওই জঙ্গলে যেতে রাজি হয় না। অন্যদিকে আমাদের লুকাস, সে তার আঙ্কেলকে খুবই ভালোবাসে। যদি তাকে সুস্থ করাতে হয় তাহলে তো তার টাকার প্রয়োজন, তাই কাজ করা ছাড়া লুকাসের আর কোনো অপশনই থাকে না। লুকাস সেই মেয়েটির কাছে যায়। মেয়েটি লুকাসকে একটা পাতার ছবি দেখায়। লুকাসকে কাজ দেয়া হয় ঠিক এমন দেখতে পাতার গাছটি জঙ্গলে কোথায় রয়েছে তা খুঁজে বের করা। অন্যদিকে mavka এতটাই ইনোসেন্ট ছিল যে সে সব কিছুর খেয়াল রাখত, কারো সামান্য চোট লাগলেও যেন সেই দুঃখী হয়ে যেত। হঠাৎই সে দেখতে পায় একটা ছোট বাঘের বাচ্চা একটা ট্রাপে আটকে গিয়েছে। সে বাচ্চা বাঘটিকে ট্রাপ থেকে ছাড়িয়ে তার ক্ষতস্থানটি ম্যাজিক দিয়ে ঠিক করে দেয়। এমন সময় মাভকাকে ডার্ক মাউন্টেইনের গার্ডিয়ান ডেকে পাঠায়। mavka সেখানে গিয়ে দেখতে পায় অলরেডি জঙ্গলের বাকি ক্রিয়েচারগুলো সেখানে রয়েছে। mavka সবার কাছে সরি চেয়ে নেয় একটু লেট হবার জন্য। গার্ডিয়ান রেগে গিয়ে তাকে বলে যে সবাই থাকতেও জঙ্গলে কেউ কিভাবে ট্রাপ বানাতে পারে, নিশ্চয়ই তোমরা সবাই যার যার দায়িত্ব ভালোভাবে পালন করছো না। রেগে মেগে গার্ডিয়ান সেই ট্রাপটাকেই ভ্যানিশ করে দেয়। যাই হোক, গার্ডিয়ান তার মিটিং শুরু করে। আসলে সে তো এখন বৃদ্ধ হয়ে গিয়েছেন, তাই জঙ্গলে এখন এক নতুন গার্ডিয়ান প্রয়োজন। কিছুদিনের মধ্যেই তাদের মধ্যে থেকে কাউকে গার্ডিয়ান সিলেক্ট করা হবে। এসব বলার জন্যই বর্তমান গার্ডিয়ান সবাইকে ডেকে এনেছিল। mavka ইন্টারেস্টেড হয়ে জিজ্ঞেস করে যে গার্ডিয়ান হওয়ার রুল কি কি। সবাই মাভকার কথা শুনে হাসে আর বলে গার্ডিয়ান তো সেই হবে যার হৃদয় অনেক বড় আর যে সবচেয়ে শক্তিশালী। কিন্তু মাভকার হৃদয় তো অনেক ছোট, তাছাড়া তার তো তেমন শক্তিই নেই। mavka এসব শুনে খুবই মন খারাপ করে সেখান থেকে চলে আসে। অন্যদিকে লুকাস সে মেয়েটির দুজন গার্ডকে সাথে নিয়ে জঙ্গলে চলে আসে। গার্ডস জঙ্গলের প্রাণীদের দূরে চলে যাওয়ার জন্য বন্দুক ছুড়ে দেয়। তখনই লুকাস বন্দুকের নিশান আকাশের দিকে করে দেয়। গার্ড তো খুবই রেগে যায় যে সে এমনটা কেন করলো। লুকাস বলে সে ইচ্ছে করে করেনি, তবে তারা যেই কাজ করতে এসেছে কোনো প্রাণীকে না মেরেই তো করতে পারে। গার্ড দুটো এসব শুনে লুকাসকে একাই পাঠিয়ে দেয় আর বলে, এতই যদি বাহাদুর হও তাহলে একা একাই তোমার কাজ শেষ করো। এরপর আর কি লুকাস একা একাই সেই পাতার ছবিটা নিয়ে জঙ্গলের সব গাছের সাথে ম্যাচ করাতে থাকে। কিন্তু এ এমনই এক অদ্ভুত পাতা যে কোনো গাছে পাতার সাথেই ম্যাচ করছে না। অন্যদিকে বন্দুকের আওয়াজ শুনে জঙ্গলে যে প্রাণীগুলো ভয় পেয়েছিল ওদের যেন নিজেদের মধ্যে কোনো কন্ট্রোলই নেই। ওরা এমনভাবে দৌড়াচ্ছিল যে সামনেই উঁচু পাহাড় গভীর খাদে নেমে গিয়েছে, কিন্তু প্রাণীগুলো তা টেরই পাচ্ছে না। mavka এসব দেখে নিজের জীবনের রিস্ক নিয়ে সেই প্রাণীদের আবার আগের মতো স্বাভাবিক করে দেয়। আসলে কি হয়েছে তা প্রাণীগুলো মাপকাকে জানায়। আস্তে আস্তে জঙ্গলে সবার কাছেই খবর চলে যায় যে জঙ্গলে মানুষ ঢুকে পড়েছে। সবাই তখন প্ল্যান করতে থাকে কিভাবে মানুষদের মারা যায়, কিন্তু mavka নিষেধ করে। সে সবাইকে বলে যে এটাই সুযোগ, আমি সবাইকে প্রমাণ করে দিব যে কোনো ঝামেলা ছাড়াই কিভাবে আমি সব ঠিকঠাকভাবে করতে পারি। mavka চায় মানুষের বা কারো কোনো ক্ষতি না করে শুধু ভয় দেখিয়ে এই জঙ্গল থেকে মানুষকে তাড়িয়ে দিতে। এদিকে লুকাস সারাদিন গাছের সাথে পাতা ম্যাচ করাতে করাতে ক্লান্ত হয়ে বসে পড়েছে, তাই সে তার বাঁশিটা বাজানো শুরু করে। আর mavka তো এসেছিল তাকে ভয় দেখাতে, কিন্তু লুকাসের বাঁশির সুর মাপকাকে ইমপ্রেস করে ফেলে। এমনকি বাঁশির সুরে মাপকার শরীরের স্কিন জ্বলজ্বল করে ওঠে। সে লুকাসকে কিছুই বলে না, কিন্তু ভুলবশত mavka মুখ দিয়ে কথা বলে ফেলে। আর লুকাস পিছনে ফিরে দেখতে পায় অদ্ভুত মুখোশ পরা মাপকাকে। দুজনেই যেন দুজনকে দেখে ভয় পেতে শুরু করে। লুকাস ভয়ে দৌড়াতে গিয়ে একটা গাছের সাথে ধাক্কা লেগে সেখানেই অজ্ঞান হয়ে যায়। যখন লুকাসের জ্ঞান ফেরে, সে নিজেকে একটা জন্তুর উপর আবিষ্কার করে। আসলে mavka তার চিকিৎসা করার জন্য অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছিল। যাওয়ার পথে মাপকার সাথে দেখা হয় একটা ল্যাসের সাথে। সে বারবার মাপকাকে বলছে এই মানুষটাকে যেন গার্ডিয়ানের কাছে নিয়ে যাওয়া হয়। mavka ছিল খুবই দয়ালু, সে কোনোভাবেই লুকাসকে গার্ডিয়ানের কাছে নিয়ে যাবে না, বরং ল্যাসকে বলে তাকে সাহায্যের জন্য। যাই হোক, লুকাসে যখন জ্ঞান ফেরে সে মাপকাকে দেখে অবাক হয়ে যায়, কারণ এত সুন্দর মেয়ে নাকি সে এর আগে কখনো দেখেনি। যাই হোক, সে মাপকাকে সত্যিটাই বলে যে কেন সে এই জঙ্গলে এসেছে, নিজের জন্য নয় বরং অন্যর কাজেই সে জঙ্গলে এসেছে। অন্তত এই কাজ করে কিছু টাকা উপার্জন করে সে তার আঙ্কেলের চিকিৎসা করাতে পারবে। mavka তো এইসব শুনে খুবই দুঃখী হয়ে যায়। সে লুকাসকে সার্চ অফ লাইফের পানি দিতে যায় তার আঙ্কেলের চিকিৎসার জন্য। এতে তার আঙ্কেলের যত রোগ আছে তা সব ঠিক হয়ে যাবে। তবে mavka লুকাসকে একটা শর্ত দেয়, সার্চ অফ লাইফের পানির বদলে লুকাসকে এই জঙ্গল ছেড়ে চলে যেতে হবে। লুকাস সেই শর্তে রাজি হয়ে যায়, কিন্তু সার্চ অফ লাইফের পানি আনতে হলে তাদের তো ডার্ক মাউন্টেইনের গুফে যেতে হবে। সেখানে গেলে লুকাসকে দেখে তো সবাই চিনে ফেলবে যে সে একজন মানুষ। তাই ল্যাস আর mavka গাছের লতাপাতা দিয়ে লুকাসকে এমন একটা রূপ দেয় যে তাকে দেখে মনে হচ্ছিল সেও এখানকার ল্যাসদের মতো একটা ক্রিয়েচার। যাই হোক, সবাই মিলে ডার্ক মাউন্টেইনে চলে আসে। সেখানে গার্ডিয়ানও ছিল। তাছাড়া আজ সেখানে ছোট একটা ফাংশনও রয়েছে। আজই ডার্ক ফরেস্ট তার গার্ডিয়ান সিলেক্ট করবে। লুকাস তো এইসব দেখে অবাক হয়ে যায়। তাকে দেখে কিন্তু কেউ চিনতেই পারেনি। লুকাস দেখতে পায় সে যেই পাতার খোঁজ করছিল সেটাই সার্চ অফ লাইফের হিডেন ট্রি। অন্যদিকে আমরা সেই মেয়েটিকে দেখতে পাই। আসলে তার এই গাছটা খোঁজার পিছনে একটা রহস্য রয়েছে। সত্যি বলতে মেয়েটির বয়স অনেক, সে এখন বৃদ্ধ।
কিন্তু সে সার্চ অফ লাইফের পানি খেয়েই এতদিন নিজের যৌবন ধরে রেখেছে, কিন্তু এখন তার কাছে ওই পানি শেষ। কিন্তু সে তো জানে না যে সার্চ অফ লাইফের সেই নদীটা ডার্ক ফরেস্টে এক্স্যাক্টলি কোথায় আছে। তো মেয়েটির যেই দুটো গার্ড ছিল না, ওরা তো জঙ্গলে গিয়েছিল, কিন্তু পরীরা ওদের ভয় দেখিয়ে জঙ্গল থেকে তাড়িয়ে দিয়েছে। মেয়েটি এসব দেখে তো গার্ড দুটোর ওপর খুবই রেগে যায়। এমন সময়ই তার মুখের এক সাইড থেকে মেয়েটির আসল রূপ বেরিয়ে আসছিল। সে দ্রুত ঘরে ঢুকে একটা বোতল থেকে সার্চ অফ লাইফের শেষ পানিটুকু মুখে লাগিয়ে নেয়, আর সাথে সাথে সে আবারও কম বয়সে একটা মেয়ের রূপে ফিরে যায়। ফিন আবার আসে ডার্ক মাউন্টেইনে, যেখানে আশ্চর্যজনকভাবে আজ ডার্ক ফরেস্টের গার্ডিয়ান মাপকাকে বানিয়ে দেওয়া হয়। mavka তো বিশ্বাসই করতে পারছিল না, আর এসব দেখে বাকি পরীরা খুব জেলাস ফিল করছিল। যাই হোক, ওল্ড গার্ডিয়ান মাপকাকে বলে ল্যাসদের থেকে শক্তি নেওয়ার জন্য। কথা মতো mavka শক্তি সংগ্রহ করে এখন আরও বেশি শক্তিশালী হয়ে ওঠে। আর অফিসিয়ালি ওল্ড গার্ডিয়ান সবাইকে অ্যানাউন্সমেন্ট করে দেয় যে mavka আজ থেকে এই জঙ্গলের গার্ডিয়ান। সব তো ঠিকই ছিল, কিন্তু বাকি পরীরা এমনিতেই তো মাপকার গার্ডিয়ান হওয়াটা মেনে নিতে পারছিল না। তাই তারা লুকাসকে সন্দেহ করে লুকাসের মুখোশ খুলে ফেলে। সবাই লুকাসকে দেখে অবাক হয়ে যায়। তাদের তো ধারণাই ছিল না যে কিভাবে একটা হিউম্যান তাদের মাঝে থেকে সব কিছু দেখে ফেলল। mavka কি করবে বুঝে উঠতে পারে না। লুকাসের তো জীবন নিয়ে এখন টানাটানি। তাই mavka সবার মনোযোগ অন্যদিকে সরিয়ে লুকাসকে সেখান থেকে পালানোর জন্য সাহায্য করে। কিন্তু পরীগুলো ঠিকই লুকাসের পিছনে পিছনে তাকে ধরার জন্য যেতে থাকে। mavka দ্রুত তার ম্যাজিক দিয়ে লুকাসকে আবার বাঁচায়, আর লুকাসের হাতে সার্চ অফ লাইফের একটু পানি দিয়ে সেখান থেকে এখনই চলে যেতে বলে। লুকাস চলে আসার সময় মাপকাকে প্রমিস করে সে আবারও মাপকার সাথে দেখা করতে আসবে। তো এরপর লুকাস নিরাপদে তার গ্রামে ফিরে আসে, কিন্তু লুকাসের ফিরে আসাটা সেই মেয়েটি দেখে ফেলে। সে ভাবতে থাকে তার গার্ড কি বেহাল অবস্থায় ফিরে এসেছে, কিন্তু লুকাসের তো কিছুই হয়নি। তার সন্দেহ হয় লুকাস নিশ্চয়ই কিছু লুকাচ্ছে, তাই সে তার বডিগার্ডকে লুকাসের পিছনে লাগিয়ে দেয়। অন্যদিকে লুকাস সার্চ অফ লাইফের সেই পানিটুকু তার আঙ্কেলকে খাইয়ে দিয়েছে। সাথে সাথে লুকাসের আঙ্কেল পুরোপুরি সুস্থ হয়ে যায়। এমনকি সে নিজেকে ২৩ বছরের একজন যুবকের মতো শক্তিশালী মনে করছিল। এই সব কিছু ওই মেয়েটির বডিগার্ড দেখে ফেলে। গার্ডটি লুকাসের জঙ্গল থেকে আনা সেই গাছের পাতাটি মেয়েটির কাছে নিয়ে যায়। মেয়েটি বুঝে যায় লুকাস তার মানে জেনে গিয়েছে কোথায় সেই সার্চ অফ লাইফের নদীটি রয়েছে। এদিকে আমরা আবারও মাপকাকে দেখতে পাই, সে লুকাসের বানা বাঁশিটি খুঁজে পেয়েছে। এদিকে লুকাস চলে যাওয়ার পর থেকে তার মন আর কিছুতেই যেন ডার্ক মাউন্টেনে নেই। তাই লুকাসের ভাঙা বাঁশিটি ম্যাজিক দিয়ে ঠিক করে সে সিদ্ধান্ত নেয় এটা লুকাসের গ্রামে গিয়ে ফেরত দিয়ে আসবে। সেই সাথে তার লুকাসের সাথেও আবার দেখা হয়ে যাবে। কিন্তু সমস্যা বাদে তার রূপ নিয়ে, কারণ তার রঙিন চুল আর পোশাক দেখেই মানুষ বুঝে যাবে যে সে মানুষ না। তাই ম্যাজিক করে mavka তার চুলটা স্বাভাবিক কালার করে নেয় আর গ্রামের ফসলের মাঠে থাকা একটা কাকতাড়ুয়ার পরা ড্রেস পরে সে লুকাসের সাথে দেখা করতে যায়। লুকাস তো তাকে দেখেই অবাক হয়ে যায়। সে বিশ্বাসই করতে পারছে না যে জঙ্গলের আত্মা তার গ্রামে, তাও আবার তারই সাথে দেখা করতে এসেছে। খুশিকে সে মাপকার সাথে তার বন্ধুদের পরিচয় করিয়ে দেয় আর গ্রামের মেয়েদের থেকে একটা সুন্দর ড্রেস নিয়েই মাপকাকে সাজিয়ে দেয়। মাপকার এমন সুন্দর রূপ দেখে লুকাস সহ গ্রামের সবাই রীতিমতো অবাক হয়ে যায়। তো লুকাস মাপকাকে জানায় সে জীবনে অনেক কিছু করতে যায়, তার ইচ্ছে সে বড় হয়ে অনেক বড় একজন সিঙ্গার হবে বলেই সে মাপকার জন্য আবার বাঁশি বাজায়। সত্যিই লুকাস এত সুন্দর বাঁশি বাজাতে পারে যে সবাই তার বাঁশির সুর শোনার জন্য এক জায়গায় জড়ো হতে থাকে। কিন্তু সমস্যা তো হয়ে যায় অন্য জায়গায়। বাঁশির সুমধুর সুর শুনতেই মাপকার ম্যাজিক্যাল শরীর জল জল করতে থাকে আর সবাই বুঝে যায় mavka কোনো মানুষ না, সে গার্ড মাউন্টেন থেকে এসেছে। সেখানে তো ওই মেয়েটিও ছিল। সে ভালোভাবেই এই সুযোগটি কাজে লাগায়। সে গ্রামের সবার ব্রেইন ওয়াশ করে বলে, এই পুরী ভালো না, সে এখানে এসেছে আমাদের ক্ষতি করতে, তাছাড়া এই তো আমার বাবাকে মেরেছে। সে গ্রামবাসীকে এমন এমন কথা বলে যে গ্রামের লোকেরা এখনই মাপকাকে মেরে ফেলবে। কিন্তু ভাগ্যক্রমে তখনই সেখানে ওল্ড গার্ডিয়ান চলে আসে আর মাপকাকে নিয়ে দ্রুত সেখান থেকে জঙ্গলে ফিরে যায়। সে মাপকাকে বোঝানোর চেষ্টা করে যে প্লিজ তুমি মানুষের উপর আর ভরসা করো না, সব মানুষই একই রকম। কিন্তু mavka তো কিছুতেই গার্ডিয়ানের কথা বিশ্বাস করতে পারছে না, কারণ সে তো জানে লুকাস এমন খারাপ না। এদিকে ওই মেয়েটি গ্রামের লোকদের মাথা পুরোপুরি বিগড়ে দিয়েছে। সে সবাইকে বলেছে যে এই জঙ্গলের শয়তানগুলো আমাদের হামলা করার আগেই তাদের জঙ্গল আমাদের নষ্ট করা উচিত। কথা শুনে সবাই হামলা করার জন্য প্রস্তুত হয়ে যায়। এদিকে লুকাসকে মেয়েটি একটা বেসমেন্টে আটকে রেখেছিল আর তারই বডিগার্ডকে দিয়ে মাপকার মতো সাজিয়ে লুকাসের সামনে নিয়ে যায়, যেন লুকাস মাপকাকে ছেড়ে দেওয়ার শর্তে সার্চ অফ লাইফের লোকেশন বলে দেয়। হয়ও ঠিক তাই। মেয়েটির লোকেশন জানার পর লুকাস দেখতে পায় সেখানে mavka ছিলই না। লুকাস বুঝে যায় তার সাথে কত বড় ব্ল্যাকমেইল করা হলো। কিন্তু মেয়েটি এই তো থামেনি। সে লুকাসকে ওই বেসমেন্টে আটকে দিয়ে তার মধ্যে পানি ছেড়ে দেয়। অর্থাৎ এখানে মৃত্যুবরণ করা ছাড়া লুকাসের বাঁচার আর কোনো অপশন নেই। অন্যদিকে এই মেয়েটি লুকাসের আঙ্কেলকে বলেছে লুকাসকে mavka ধরে নিয়ে গেছে, ফাইট করা ছাড়া তাই তারও আর কোনো অপশন থাকে না। তারা বড় একটি মেশিন আর গ্রামের সব লোকদের সাথে নিয়ে ডার্ক মাউন্টেইনের উদ্দেশ্যে রওনা হয়। যেতে যেতে তারা জঙ্গলের গাছ কেটে দিচ্ছিল, আগুন ধরিয়ে দিচ্ছিল। এমন চলতে থাকলে এই জঙ্গল ধ্বংস হতে আর বেশি সময় নেবে না।
ওল্ড গার্ডিয়ান তখন সবাইকে একটা গল্প বলে যে হাজার বছর আগে ঠিক এমন করেই মানুষ হামলা করেছিল, যে কাহিনী আমরা মুভির শুরুতেই জেনেছিলাম। তবে এখানে আমরা একটা সত্যি জানতে পারি, যে লোকটা হাজার বছর আগে জঙ্গলে অ্যাটাক করেছিল, এই মেয়েটি হলো সেই লোকেরই নিজের মেয়ে, যে সার্চ অফ লাইফের পানি খেয়ে এখনও যুবতী হয়ে আছে। যাই হোক, জঙ্গলের সব ক্রিয়েচাররা মিলে চায় মানুষের উপর হামলা করতে, কিন্তু mavka রাজি হয় না। তাই সে প্রথমে ওই মেয়েটির কাছে যায় আর তাকে অফার করে যে জঙ্গলের ক্ষতি না করে আমরা চাইলে তো একে অপরের সাহায্য করতে পারি। এমনকি সে মেয়েটির সব শর্তেই রাজি আছে। mavka সার্চ অফ লাইফের একটা অংশও তাকে দিতে চায়, তবু যেন সে জঙ্গলের ক্ষতি না করে। কিন্তু মেয়েটি তো রাজি হয় না, কারণ সে একটু না, পুরো সার্চ অফ লাইফটাই চায়। সে মাপকার কোনো ভালো কথাই মেনে নেয় না। mavka তাও মেয়েটির বাবার কথা বলে যে সে এই জঙ্গলের ক্ষতি করে নিজেই মৃত্যুবরণ করেছে, এমন যেন তার সাথেও না ঘটে। কিন্তু মেয়েটি জানায় যে ওই লোকটি তো তার বাবা ছিলই না, বরং সার্চ অফ লাইফের খোঁজে সেই ওই লোকটিকেই জঙ্গলে পাঠিয়েছিল। mavka তো এসব শুনে অবাক হয়ে যায়। সে বলতে থাকে, তুমি তো খুবই খারাপ, লুকাসের মতো ভালো মনের মানুষ হলে তুমি কখনো এমনটা করতে পারতে না। মেয়েটি তখন লুকাসের সম্পর্কেও মাপকাকে মিথ্যা বলে যে সেই তো সার্চ অফ লাইফের লোকেশন জানার জন্য লুকাসকেও টাকা দিয়েছিল, আর লুকাস যা যা করেছে সব তো তার কথাতেই হয়েছে। mavka তো বিশ্বাসই করতে পারছে না যে লুকাসও তাকে ধোকা দিল। এদিকে লুকাস সেই বেসমেন্ট থেকে বের হওয়ার জন্য অনেক চেষ্টা করেও কোনো উপায় পায়নি। পানিও বেড়ে যাচ্ছে, সে দৌড়েই নিয়েছে হয়তো সে আর বেঁচে ফিরতে পারবে না। ঠিক তখনই লুকাসের কুকুরটা তাকে খুঁজতে খুঁজতে বেসমেন্টে চলে আসে। অন্যদিকে সেই মেয়েটি জঙ্গল পরিষ্কার করার মেশিনটিও এখন পুরোপুরি অন করে দিয়েছে। এমনকি সে মাপকাকে ধাক্কা দিয়ে অজ্ঞান পর্যন্ত করে দেয়। আর এভাবেই মানুষ আর জঙ্গলের ক্রিয়েচারদের এক ভয়াবহ যুদ্ধ বেঁধে যায়। এমন সময় সেখানে লুকাসের কুকুরটি চলে আসে আর সে ল্যাস নামের একটা ক্রিয়েচারকে সব কিছু বলে দেয় যে সত্যিটা আসলে কি হয়েছিল। তাই ল্যাস মাপকার পোষা প্রাণী আর লুকাসের কুকুর মিলে চলে আসে লুকাসকে বাঁচাতে। ল্যাস ওই মেয়েটির বডিগার্ডের মনোযোগ তার দিকে নিয়ে নেয়। সেই ফাঁকে লুকাসের কুকুর আর মাপকার পোষা প্রাণীটা লুকাসকে বেসমেন্ট থেকে বহু কষ্টে বাইরে বের করে নিয়ে আসে। অন্যদিকে এতক্ষণে মাপকার জ্ঞান ফিরে এসেছে। সে দেখতে পায় তারই চোখের সামনে জঙ্গলটা জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আর যত জঙ্গলের ক্ষতি হচ্ছিল তত যেন মাপকার পাওয়ার কমে আসছিল, কারণ সেই তো এই জঙ্গলের আত্মা। জঙ্গলের কোনো ক্ষতি হলে তারও হবে। যাই হোক, mavka কোনোভাবেই নিজের পাওয়ার ইউজ করতে পারছিল না।
বাধ্য হয়েই সে ম্যাজিক্যাল স্পিডের সাহায্য নেয়। ওল্ড গার্ডিয়ান তাকে এমনটা করতে মানা করে, কিন্তু মাপকার তো আর কোনো পথ নেই এই যুদ্ধ থামানোর। তো ম্যাজিক্যাল স্পিড থেকে পাওয়ার নিতে হলে মাপকাকে তার বিনিময়ে কিছু একটা দিতে হবে, আর সেই শর্ত অনুযায়ী ম্যাজিক্যাল স্পিড মাপকার জীবন চেয়ে নেয়। mavka এখন অন্য আর কিছুই ভাবতে পারছে না, সবাইকে বাঁচানো ছাড়া যেন তার আর কোনো উদ্দেশ্যই নেই। তাই ম্যাজিক্যাল স্পিড তাকে পাওয়ার দিয়ে দেয়। এরপর আমরা এক অন্য মাপকাকে দেখতে পাই। সে এখন আগুনের রানীকে ট্রান্সফার হয়ে গিয়েছে। সে এমন এক আগুনের ঝড়ের সৃষ্টি করে যে চারপাশে থাকা সবকিছু নিমেষেই ধ্বংস হয়ে যাচ্ছিল। মাপকার ভয়াবহ ধ্বংসলীলা দেখে গ্রামের সবাই দ্রুত গ্রামের দিকে যেতে থাকে আর সবাই একে অপরকে বাঁচানোর চেষ্টা করে। লুকাস অনেকবার মাপকাকে ডাকে, কিন্তু mavka তো নিজের প্রতি কোনো কন্ট্রোলই ছিল না। লুকাস এক ডাকতেই mavka পর্যন্ত পৌঁছায় না। লুকাস একটা বড় পাখির উপর উঠে সেই ঝড়ের মধ্যে প্রবেশ করে আর চেষ্টা করে মাপকাকে বাস্তবে ফেরাতে, কারণ এই মুহূর্তে যদি ঝড় থামানো না হয় তাহলে পুরো দুনিয়া ধ্বংস হয়ে যেতে পারে। লুকাস এত ডাকে কিন্তু মাপকার কানে যেন পৌঁছাই না। লুকাসের তখন একটা আইডিয়া আসে আর সাথে সাথে সে তার বাঁশিটা বাজায়। বাঁশির সুরে সুরে গ্রামের সব লোকেরাও গান গাইতে থাকে। তখনই মাপকার কন্ট্রোল ফিরে আসে আর চারপাশের আগুনের ঝড় থেমে যায়। কিন্তু mavka জ্ঞান হারায়। কিছুতেই লুকাস তার হুঁশ ফেরাতে পারছিল না। সবাই ভেবে নেয় হয়তো mavka মারা গিয়েছে। নিজেদের এই ভুলের জন্য মাপকার এমন অবস্থায় সবাই খুব কষ্ট পায়। অন্যদিকে মাপকার আত্মাকে আমরা অন্য একটি দুনিয়াকে দেখতে পাই। সেখানে মাপকার দেখা হয় ম্যাজিক্যাল স্পিডের সাথে। সে মাপকাকে বলে mavka আর কখনো জ্ঞান ফিরে পাবে না, কারণ ওয়াদা মোতাবেক মাপকাকে এই দুনিয়াতেই থাকতে হবে। mavka তাও জোর করে। সে বলে, তোমার সব পাওয়ার দিয়ে আমাকে আটকে রাখলেও ভালোবাসার কাছে তুমি কিছুই না। আমার কাছে ভালোবাসার পাওয়ার আছে, আমি তোমাকে জীবিত হয়েই দেখাবো। আর সত্যি সেই দুনিয়ায় মাপকার বডি সাথে সাথে জ্বলে যায়, অর্থাৎ সে বাস্তব দুনিয়ায় জীবিত হয়ে যায়। mavka ভেবেছিল লুকাসই তাকে জীবিত করেছে, কিন্তু লুকাস জানায় ভালোবাসার শক্তির কাছে দুনিয়ার কোনো শক্তিই বড় না। যাই হোক, গ্রামবাসীরাও মাপকার ফিরে আসায় খুব খুশি হয়ে যায়। mavka ডিসাইড করে এখন থেকে মানুষ আর জঙ্গলের ক্রিয়েচার মিলে একে অপরের সাহায্য করে সুখী জীবন কাটাবে। অন্যদিকে আমরা সেই মেয়েটিকেও দেখতে পাই যে এখন পুরোপুরি বৃদ্ধরূপে ট্রান্সফার হয়ে গিয়েছে। সে খুঁজতে খুঁজতে ঠিকই সার্চ অফ লাইফের লোকেশনে চলে আসে। সার্চ অফ লাইফের এত বড় নদী দেখে তার তো মাথাটাই খারাপ হয়ে যায়। এক লাফে সে নদীতে ঝাঁপিয়ে পড়ে। সাথে সাথে সে যৌবনে ফিরে আসে, কিন্তু অতিরিক্ত সার্চ অফ লাইফের পানির স্পর্শে তার বয়স এতটাই কমে যায় যে সে এখন একদম ছোট বাচ্চাকে ট্রান্সফার হয়ে যায়। আর এই মুভির কাহিনী এখানেই শেষ হয়।